আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাত্র বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের অনেক বন্ধু বান্ধব আছে, এর ভিতরে বড় বন্ধু হলো আব্বা আম্মা, এরপরেই 2 নম্বরে সিরিয়ালের বন্ধু মনে করতে হবে তোমাদের উস্তাদ, শিক্ষক মণ্ডলী, ঠিক আছে না? সবচেয়ে ভালো কল্যাণ যারা কামনা করে তারাই সত্যিকারের বন্ধু। অতএব এই পৃথিবীতে সবচেয়ে বেশি সন্তানের কল্যাণকামী হয় আব্বা আম্মা, এরপরেই কল্যাণকামী ভালোর চিন্তা করে আমাদের উস্তাদ শিক্ষকগণ। কথা ঠিক না? অতএব আমি তোমাদেরকে সম্বোধন করছি, বন্ধুরা তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আজকে তোমাদের কোন বিষয়টা এই দ্বিতীয় পিরিয়ডে পড়া হবে, বিষয়টা জানা আছে তোমাদের? বিষয়ের নাম কি? আরবি প্রথম পত্র। মাশাআল্লাহ, আরবি প্রথম পত্র। তোমাদের ক্লাসে পড়া হইতেছিল মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, এবং তোমাদেরকে দিক নির্দেশনা দেওয়া হয়েছিল যে এলমে দ্বীনের মূল মাকসাদ হলো কোরআন হাদিস সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করা, কোরআন হাদিসকে ভালো করে বোঝা। কারণ কোরআন হাদিস অনুসরণ ব্যতীত মানুষ দুনিয়া আখেরাতের কল্যাণ অর্জন করতে পারবে না, দুনিয়াতে সফল কাম হবে না, পরকালে সফল কাম হবে। আর এই কোরআনুল করিম বোঝার জন্য বড় সহায়ক হলো আরবি শব্দার্থ। যদি আরবি শব্দার্থ জানা না থাকে তাহলে কোরআনও তুমি ভালো করে বুঝবা না এবং হাদিসও ভালোরূপে বুঝবা না। তো মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি কোরআনের বিভিন্ন জায়গায়, হাদিসের বিভিন্ন জায়গায় ব্যবহৃত হচ্ছে। আজকে যদি ভালো করে তোমরা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের আরবিগুলি ভালো করে জানা থাকে, শব্দার্থ জানা থাকে, তাহলে সামনে যখন তোমরা অনুবাদ পড়বা, কোরআন তর্জমা পড়বা, হাদিস পড়বা, তোমাদের জন্য কোরআন হাদিস বুঝতে অনেকটা সহজ হবে কি না? হ্যাঁ, সহজ হবে। এই জন্য তোমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি আলোচনা হইতেছিল। তো তোমাদেরকে প্রথমেই জিজ্ঞেস করি, তোমরা যে শ্রেণীতে পড়ো এই শ্রেণীর নাম কি? আস-সাফুস সাবে। এটা কোন ভাষায় বলছো? আরবি ভাষায়। বাংলা কি এটার? সপ্তম শ্রেণী। যদি ইংরেজিতে বলা হয় কি বলা হবে? ক্লাস 7। মাশাআল্লাহ। তো তিন ভাষায় তোমরা তোমাদের শ্রেণীর নাম জানলা। সপ্তম শ্রেণী ক্লাস 7, সপ্তম শ্রেণী বাংলা, ক্লাস 7 ইংরেজি, আরবিতেও জানো তোমরা কি? আস-সাফুস। মাশাআল্লাহ। তোমাদের অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে কোরআনুল করিমের ভিতরে যে অঙ্গ প্রত্যঙ্গ, তার নাম হলো শরীরের পরিচিতি আসে মানুষের মুখের দ্বারা, মুখমণ্ডলের দ্বারা পরিচয় আসে। কথা ঠিক না? তোমাদের সমস্ত ছাত্রদেরকে যদি এই ড্রেসগুলা সামনে রাইখে মুখটা একটা কাপড়ের দ্বারা ডাইকে দেওয়া হয়, আর তোমাদের অভিভাবকরা আনে, সবার ড্রেস একরকম থাকে মাদ্রাসার ড্রেস, তাহলে তোমার আব্বা আম্মা একদম নিকটতম আত্মীয় স্বজনও তোমাকে চিনতে পারবা না। যদিও 3.5 হাত বডির ভিতরে তিন হাতেই প্রকাশ, খালি অর্ধ হাত মুখটা তোমাদেরকে ডাকিয়ে দেওয়া হয়েছে, সিনার বাউ নাই।
এর বিপরীত পুরা শরীরটাকে ডাইকিয়া দিয়া শুধু যদি মুখটা তোমাদের খুলে রাখে, তাহলে চিনতে দূরের আত্মীয় স্বজনের দ্বারাও কি হয়ে যাবে? সহজ হইয়া যাবে। কথা ঠিক না? এই জন্য গুরুত্বপূর্ণ অংশ শরীরের ভিতরে হলো মুখমণ্ডল। এই শব্দটা বাংলা, এটার আরবি কি? ওয়াজহুন অর্থ মুখমণ্ডল। মুখমণ্ডলের আরবি ওয়াজহুন। এই ওয়াজহুন শব্দটা আমরা আগেই বলছি যে কোরআন শরীফ বুঝতে সহজ হবে। তাহলে আমরা দেখব কোরআন শরীফ এটা কোনভাবে ব্যবহৃত হচ্ছে, ওয়াজহুন হিসাবে, এক ওয়াজহুন এক বচন, না দ্বিবচন হিসাবে, না বহুবচন হিসাবে। তা আমরা কোরআনুল কারীমের একটা বহু ব্যবহৃত এবং আলোচিত একটা আয়াত, আল্লাহ পাক যে মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে চারটে অঙ্গকে ধৌত করা, মাসেহ করা ফরজ করছেন, এর ভিতরে প্রথমেই বলা হয়েছে ফাগসিলু উজুহাকুম, ফাগসিলু উজুহাকুম। আমি শিখলাম ওয়াজহুন, তাহলে উজুহাকুমের অর্থ আমি কেমনে করব? যে ওয়াজহুন যদি মুখমণ্ডল হয়, এর বহুবচন হবে কি? এর বহুবচন। তাহলে তোমাদের জন্য সহজ হয়ে গেল। ফাগসিলু উজুহাকুম অর্থ করব তোমরা ধৌত করো তোমাদের মুখমণ্ডল সমূহ। ঠিক আছে তো? ওয়াজহুন অর্থ মুখমণ্ডল, বহুবচন বুজুহুন। কোরআন শরীফে বহুবচন ভাবেই ব্যবহৃত হচ্ছে ফাগসিলু বুজুহাকুম। জীবনে আর ভোলা সম্ভব না, যেহেতু তোমরা দৈনিক কমপক্ষে তো পাঁচবার উজু করো পাঁচ ওয়াক্ত নামাজের জন্য, কথা ঠিক না? আল্লাহ পাকের নির্দেশ ফাগসিলু বুজুহাকুম, তোমরা ধৌত করো তোমাদের মুখমণ্ডল। তাই আমরা মুখমণ্ডল পাইলাম। এই মুখমণ্ডল একটা বিশেষ এরিয়া, বড় এরিয়া। এর ভিতরে এখন আমরা জানবো এই মুখমণ্ডল এরিয়ার ভিতরে আর কি কি অঙ্গ আছে। আমরা দেখি মুখমণ্ডল পুরাটা, কপালের চুলের গুড়ি এবং নিচের থুতনির চুল, এক সাইডের কানের লতি, অপর পাশের কানের লতি, পুরাটা হলো মুখমণ্ডল। এর ভিতরে বিশেষ একটা অংশ চোখ। চোখের আরবি কি? চোখের আরবি মাশাআল্লাহ, সবাই তো সবাই শিখছো দেখা যায়, হ্যাঁ, এটা আর ভুলবা না। আইনুন অর্থ কি? চোখ। আচ্ছা, চোখটা থেকে নিচের দিকে আসি, চোখের নিচে কি আছে? নাক। চোখের নিচে কি আছে? নাক। নাকের আরবি কি? আনফুন। নাকের আরবি আনফুন। আর একটু নিচে আসি, নাকের নিচে কি আছে? ঠোঁট বা মুখ নাকি? মুখের আরবি ফামুন। ফামুন অর্থ, ফামুন অর্থ মুখের আরবি ফামুন। তোমরা খুব যত্ন সহকারে শব্দের অর্থগুলা শিখবা, এর জন্য তোমাদের জন্য ভবিষ্যতে কোরআন বোঝা, হাদিস বোঝা সহায়ক হবে এবং তোমরা দিন এবং দুনিয়া, ইহকাল পরকাল উভয়কালেই তোমরা সাফল্যমণ্ডিত হবে। এবং এইটাই আমাদের প্রত্যাশা, এইটাই আমাদের দোয়া। তোমাদের কাছে আবদার থাকবে বিশেষভাবে যেন কোনো একটা শব্দের অর্থ কি না থাকে, হ্যাঁ, তোমাদের মুখস্থের বাহিরে না থাকে। ইনশাআল্লাহ চেষ্টা করবো তো? আল্লাহ তৌফিক দান করুক।